নমস্কার বন্ধুরা, কলকাতা হাইকোর্টে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ। আশা করছি যারা অ্যাপ্লাই করা তারা অবশ্যই করেছো, ঠিক আছে, কারণ আবেদনের তারিখ কিন্তু শেষ হয়ে গেছে। তোমরা এটা জানো যে 200টি শূন্যপদ ছিল লাস্ট ইয়ার। তো স্বভাবতই একটা প্রশ্ন মনে প্রশ্ন জাগে, যখন তোমরা কোনো এক্সামের ফর্ম ফিল আপ করতে চাও তখন অবশ্যই ভ্যাকান্সিটা দেখো যে টোটাল কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং ক্যাটাগরি ভিত্তিক কত শূন্যপদ রয়েছে। তো স্বভাবতই যখন একটু ভ্যাকান্সিটা কম থাকে তো মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, অ্যাপ্লাই কি করবো, কারণ ভ্যাকান্সি তো কম, তো সেখানে আমাকে বেশি ফাইট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তাই না? কাট আপটা সেক্ষেত্রে অনেকটা বেশি যায়। ঠিক এমনভাবেই কিন্তু 2018 সালে যখন কলকাতা হাইকোর্টের তরফ থেকে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছিল, সেখানে টোটাল শূন্যপদ ছিল মাত্র 200টি। কিন্তু তোমরা আশ্চর্য হয়ে যাবে, এই 200টি শূন্যপদের মধ্যে মাত্র 153টি শূন্যপদ পূরণ হয়েছে, ঠিক আছে। 19শে অক্টোবর 2020 সালে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল। তো লিস্ট 2 অনুসারে সেখানে লিস্ট 2-তে একটা জিনিস উল্লেখিত ছিল যে লিস্ট 2 তালিকায় 153 জন প্রার্থীর নাম রয়েছে যারা কলকাতা হাইকোর্টে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য নির্বাচিত হয়েছে। আমি তোমাদের এখানে ইন ডিটেলস সমস্ত কিছু বলবো, তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করছি তোমরা প্রত্যেকে জানো Calcutta high court LDA recruitment 2018-তে টোটাল তোমাদের যে শূন্যপদ ছিল সেটা হচ্ছে 200টি। আমি এখানে শূন্যপদ লিখেছি, কত শূন্যপদ পূরণ হয়েছে এবং কত শূন্যপদ পূরণ হয়নি। টোটাল 16টা ক্যাটাগরি ছিল, যেমন ইউআরদের মধ্যে ছিল exempted category, ex serviceman, meritorious sports person, PWD, hearing impairment, PWD, locomotor disability. আশা করছি তোমরা এখানে প্রত্যেকে সেগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই দেখো, তো টোটাল শূন্যপদ ছিল 200টি, যার মধ্যে 153টি শূন্যপদ কিন্তু পূরণ হয়েছে এবং 47টি শূন্যপদ কিন্তু পূরণ হয়নি, ফাঁকা থেকে গেছে, প্রার্থী নেই, ঠিক আছে। তো এখানে যদি তুমি একটু ভালো করে লক্ষ্য করো, আমি তোমাদের যদি বলি, তো প্রথমত দেখো ইউআরদের যে 58টা শূন্যপদ রয়েছে, একদম ফার্স্টে ইউআরদের 58টা শূন্যপদের মধ্যে 58 শূন্যপদই পূরণ হয়েছে। এক্সামটেড ক্যাটাগরি 31টা শূন্যপদ ছিল, 31টি শূন্যপদ পূরণ হয়েছে। কিন্তু কোন শূন্যপদগুলো পূরণ হয় না? শূন্যপদ পূরণ হয় না হচ্ছে কোনগুলো, যেমন হচ্ছে দেখো এখানে দেখো তোমার হচ্ছে এসটি ক্যাটাগরি, তো একটু ভালো করে লক্ষ্য করো, এসটিতে টোটাল শূন্যপদ ছিল 19টি, তার মধ্যে 6 জন প্রার্থী ছিল, ঠিক আছে, অর্থাৎ 6টি শূন্যপদ পূরণ হয়েছে, 13টি শূন্যপদ কিন্তু সম্পূর্ণ ফাঁকা থেকে গেছে, ঠিক আছে, কোনো ক্যান্ডিডেট পাওয়া যায়নি, ঠিক আছে। এভাবে বিভিন্ন যে ক্যাটাগরি রয়েছে, পিডাব্লিউডির ক্ষেত্রে অনেক জায়গায় দেখতে পাচ্ছ তোমরা যে সেখানে শূন্যপদ কিন্তু পূরণ হয়নি, ঠিক আছে। তো এভাবে কিন্তু টোটাল 200টি শূন্যপদের মধ্যে মাত্র 153 জন কিন্তু লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য নির্বাচিত হয়েছে, ঠিক আছে, এটা তোমাদের বলে রাখছি। কিন্তু এবছর কিন্তু আরো কঠিন হয়ে যাবে ব্যাপারটা না।
তো দেখো, এবছর কেন আরও তোমাদের লড়াইটা কঠিন হবে, কারণ এবছর কিন্তু একটা কাট অফ মার্কস বেঁধে দিয়েছে, কোয়ালিফাইং মার্কস বেঁধে দিয়েছে। তো যেটা 2018 নোটিফিকেশনে তোমরা পাবে না, 2024-এ নোটিফিকেশনে উল্লেখিত করা আছে the cut off qualifying marks in phase 1 examination OMR base shall be 50% to qualify for phase 2 examination। অর্থাৎ ফেজ 2 এক্সামিনেশন যেটা রয়েছে, ঠিক আছে, সেখানে যোগ্যতা অর্জনের জন্য তোমাকে ফেজ 1-এ কোয়ালিফাইং মার্কস হিসাবে 50% নম্বর তুলতে হবে, ঠিক আছে, যেটা কিন্তু এর আগে 2018 নোটিফিকেশন ছিল না। তুমি একটা জিনিস দেখবে, এর আগে একটা ভিডিও করে বলেছিলাম যে এসটি লাস্ট ইয়ার 2018 সালে যে প্রিলিমস ফেজ 1 এর কাট অফ গিয়েছিল, সেখানে এসটি কাট অফ গিয়েছিল 27, এবার কিন্তু সেই সুযোগটা নেই, ঠিক আছে। সে ভ্যাকান্সি পূরণ হোক আর ভ্যাকান্সি না পূরণ হোক, স্পষ্টরূপে নোটিফিকেশন উল্লেখ করা আছে ফেজ 2-তে যারা বসবে, যারা বসতে চাবে তার জন্য ফেজ 1-এ 50% মার্কস তাদের পাস করতে হবে। শুধু তাই নয়, মনে করো ফর এক্সাম্পল তুমি ফেজ 1-এ এক্সাম দিলে তুমি 50% নম্বর পেলে, তার মানে এটাও একদম শিওর নয় যে তুমি ফেজ 2 এক্সামের জন্য কোয়ালিফিকেশন করছো, কারণ নোটিফিকেশনে এটা উল্লেখ করা আছে the number of the candidate shall be called for the phase 2 examination 10 times of the vacancies। অর্থাৎ টোটাল যে শূন্যপদ রয়েছে ক্যাটাগরি ভিত্তিক তার 10 গুণ প্রার্থীকে কিন্তু ডাকা হবে ফেজ 2 এক্সামের জন্য। ফর এক্সাম্পল ফেজ 1 এক্সামে দেখা গেল 4000 জন এমন প্রার্থী রয়েছে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ যে তারা উত্তীর্ণ হয়েছে ফেজ 1-এ, 50%-এর উপর তাদের নম্বর রয়েছে, কিন্তু এখানে নোটিফিকেশনে বলা আছে টোটাল শূন্যপদের 10 গুণ, অর্থাৎ 2910 জন প্রার্থীকে কিন্তু ডাকা হবে ফেজ 2 এক্সামের জন্য, ঠিক আছে। নোটিফিকেশনে স্পষ্টরূপে এটা উল্লেখিত করে দেওয়া রয়েছে। তো আশা করছি সমস্ত কিছু বুঝে গেলে, ঠিক আছে। একটু ভালো করে পড়াশোনা করার চেষ্টা করো। আর তোমাদের যে প্রিলিমস, ঠিক আছে, প্রিলিমসের জন্য ভালো ভালো বই রয়েছে, কোশ্চেন সম্পূর্ণ ইংরেজিতে হবে, বাংলায় কিন্তু কোনো কোশ্চেন হবে না। আর যে তোমাদের আমি একটু আগে বললাম না লিস্টের কথা, যেটা প্রকাশিত হয়েছে, সেই লিস্টটা আমি তোমাদের শেয়ার করে দেবো, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে যুক্ত হয়ে যাও, সেখানে আমি তোমাদের শেয়ার করে দেবো, সেই লিস্ট তোমরা ভালো করে দেখতে পারবে, ঠিক আছে। তো সমস্ত কিছু জানিয়ে রেখে দিলাম। এবছর তোমাদের কত শূন্যপদ রয়েছে? 291টি, ঠিক আছে, 291টি শূন্যপদ রয়েছে। সমস্ত কিছু এই কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদের বিজ্ঞ পরীক্ষা কবে হবে অফিসিয়াল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এর যাবতীয় তথ্য তোমাদের সাথে শেয়ার করবো আমি, ঠিক আছে। এখন প্রিলিমস এক্সামের জন্য তৈরি করো, তোমাদের প্রিলিমসের কাট অফ বলে দিয়েছি, পরবর্তীকালে তোমাদের মেইনসে কত কাট অফ গিয়েছিল সেটাও তোমাদের আমি জানিয়ে দিব, ঠিক আছে? সমস্ত কিছু জানিয়ে দেবো। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, এনটিপিসি, ঠিক আছে, যারা রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এনটিপিসির জন্য নিজেকে তৈরি করছো তাদের জন্য একটা সুখবর রয়েছে। তো এমপ্লয়মেন্ট নিউজ পেপার যে রয়েছে এই সপ্তাহে, সেখানে কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেছে। তো খুব শীঘ্রই আবেদন শুরু হতে চলেছে। ইন ডিটেলস আমি সব পরবর্তীকালে তোমাদের একটা খুব সুন্দর করে ভিডিও আনবো, ঠিক আছে? চলো ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ।